আজকের আলোচনার গভীরে স্বাগত। আজ আমরা ভারতের পরিকাঠামো খাত, মানে ইনফ্রাস্ট্রাকচার সেক্টর, এর অসাধারণ সম্ভাবনা নিয়ে একটু কথা বলবো। দেশের চেহারাটা কিভাবে বদলে যাচ্ছে আর তার সাথে মানে বিনিয়োগের সুযোগগুলো কেমন তৈরি হচ্ছে, সেটাই বোঝার চেষ্টা করব আজ। আমাদের হাতে একটা বেশ ডিটেল প্রেজেন্টেশন আছে, যেটা এই খাতটা আর একটা নির্দিষ্ট fund, Mirae Asset Infrastructure Fund, এই নিয়ে অনেক তথ্য দিয়েছে। আমাদের কাজ হলো এর ভেতর থেকে মানে জরুরি বিষয়গুলো বের করে আনা। কেন এই ইনফ্রাস্ট্রাকচার এত গুরুত্বপূর্ণ, এর বৃদ্ধির পেছনে আসল কারণগুলো কি, আর এই ফান্ডটা কিভাবে এই সুযোগটাকে কাজে লাগাতে চাইছে। চলুন শুরু করা যাক।
অবশ্যই। আচ্ছা, প্রথমেই একটা জিনিস পরিষ্কার করা দরকার। এই পরিকাঠামো, এটা কিন্তু কোনো মানে হঠাৎ করে হওয়া ব্যাপার নয়। এটা একটা লম্বা সময়ের গল্প, লং টার্ম স্টোরি। বিশেষ করে ভারত যখন দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারত হওয়ার কথা ভাবছে,
হ্যাঁ, উন্নত দেশ হওয়ার লক্ষ্য।
ঠিক, তখন এই ভালো পরিকাঠামোর ভূমিকাটা কিন্তু খুব জরুরি হয়ে পড়ে। আজকের আলোচনায় আমরা এই কানেকশনগুলোই একটু দেখব।
সত্যিই তো, গত এক দশকে চারিদিকে তাকালেই বোঝা যায় না, নতুন ঝকঝকে এয়ারপোর্ট, চওড়া এক্সপ্রেসওয়ে, শহরের ভেতরে মেট্রো রেল, উফ, কি দারুণ সব কাজ হচ্ছে।
হুম
এমনকি বন্দে ভারতের মতো ট্রেন, বড় বড় সেতু, ছবিটা বেশ আশা জাগায় মনে।
একদম। আর দেখুন, পরিকাঠামো মানে কিন্তু শুধু এই রাস্তা বা সেতু নয়। এর পরিধিটা অনেক অনেক বড়। এর মধ্যে পড়ছে ক্যাপিটাল গুডস, মানে যন্ত্রপাতি তৈরির কারখানাগুলো, অত্যাধুনিক ডেটা সেন্টার, যা আমাদের ডিজিটাল দুনিয়ার ভিত, পাওয়ার জেনারেশন, ডিস্ট্রিবিউশন, মানে বিদ্যুৎ তৈরি আর যোগান, দেশের সুরক্ষার জন্য defence, electronics manufacturing, health care service, real estate.
আচ্ছা। লজিস্টিক্সও তো আছে, মানে পণ্য পরিবহন।
অবশ্যই, লজিস্টিক্স, টেলিকম নেটওয়ার্ক আর ধরুন নির্মাণ সামগ্রী, সিমেন্ট, স্টিল, এসব। এই সবকটা ক্ষেত্র কিন্তু একে অপরের সাথে জড়িয়ে আছে আর একসঙ্গেই দেশের উন্নতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের লক্ষ্যের সাথে তাহলে এর যোগটা বেশ পরিষ্কার।
হুম
উন্নত যোগাযোগ ব্যবস্থা মানে হাইওয়ে, রেল, মেট্রো, বন্দর, বিমানবন্দর।
হ্যাঁ।
নিরবচ্ছিন্ন বিদ্যুৎ, বিশেষ করে রিনিউয়েবল এনার্জি থেকে।
ঠিক, টোয়েন্টি ফোর into seven power.
আর শক্তিশালী digital connectivity, fibre, five G, data centre, cloud, এই তিনটেই তো আসলে পরিকাঠামোর ওপর দাঁড়িয়ে।
একদম, এই তিনটেই হল স্তম্ভ।
এই কানেকশনটা বুঝতে পারাটা বেশ বেশ ইন্টারেস্টিং।
ঠিক তাই। আর যদি আমরা একটু বড় ছবিটা দেখি, মানে ব্রডার পিকচার, এই উন্নয়নের সুফলটা কিন্তু শুধু বড় বড় প্রজেক্টে আটকে নেই। এর সরাসরি প্রভাব পড়ছে কোম্পানিগুলোর ওপর।
কীরকম?
দেখুন, তাদের জিনিসপত্র আনা নেওয়ার খরচ, মানে লজিস্টিক্স কস্ট, সেটা কমছে।
আচ্ছা।
কারখানায় ভালো বিদ্যুৎ পাচ্ছে, ব্যবসার সুযোগ বাড়ছে। ফলস্বরূপ দেশের সামগ্রিক উৎপাদন ক্ষমতা, মানে প্রোডাক্টিভিটি, সেটা বাড়ছে, নতুন কাজ তৈরি হচ্ছে।
হুম
এমনকি ছোট শহর বা গ্রামেও কিন্তু অর্থনৈতিক কার্যকলাপ পৌঁছাচ্ছে। Tier two, tier three connectivity বাড়ছে।
আর প্রাইভেট ইনভেস্টমেন্ট, বেসরকারি বিনিয়োগ?
সেটাও আসছে, কারণ কোম্পানিগুলো দেখছে যে পরিবেশটা ভালো, তাই তারাও বিনিয়োগ করতে ভরসা পাচ্ছে। এটাই হলো আসল ইম্প্যাক্ট।
শুধু যে নতুন জিনিস তৈরি হচ্ছে তা নয়, পুরনোগুলোর এফিসিয়েন্সিও তো মনে হচ্ছে বেড়েছে, মানে কার্যকারিতা।
হ্যাঁ, ডেফিনেটলি। প্রেজেন্টেশনের ডেটাগুলো সেটাই বলছে। যেমন ধরুন, গত দশ বছরে, মানে অর্থবর্ষ চোদ্দ থেকে চব্বিশ, রেলে মালগাড়ির গড় গতি সেটা প্রায় পঁচিশ ছাব্বিশ কিমি ঘন্টা থেকে বেড়ে প্রায় আটত্রিশ কিমি ঘন্টা হয়েছে।
বাহ, এটা তো বিরাট উন্নতি!
হ্যাঁ, দৈনিক রাস্তা তৈরির পরিমাণ, মানে হাইওয়ে কনস্ট্রাকশন, সেটা প্রায় তিন গুণ বেড়েছে, এগারো দশমিক সাত কিমি থেকে প্রায় তেত্রিশ দশমিক আট কিমি প্রতিদিন।
দারুণ!
দেশের প্রধান ছটা বিমানবন্দরে যাত্রী চলাচল তাদের ক্ষমতার থেকেও বেশি হচ্ছে, মানে one hundred fourteen percent capacity utilization। এটা চাহিদার একটা বড় প্রমাণ।
তার মানে আরও এয়ারপোর্ট লাগবে?
লাগবেই। আর বন্দরগুলোতে দেখুন, জাহাজের মাল খালাস করতে, মানে টার্নারাউন্ড টাইম, আগে যেখানে প্রায় দশ দিন লাগত, এখন সেটা মাত্র তিন দিনে নেমে এসেছে।
হুম
ভাবুন একবার!
অবিশ্বাস্য! এই উন্নতিগুলো নিশ্চয়ই আন্তর্জাতিক ক্ষেত্রেও ভারতের পজিশনকে ভালো করছে।
নিঃসন্দেহে। ভারত এখন বিশ্বের অন্যতম ফাস্টেস্ট গ্রোয়িং হাইওয়ে আর এয়ারপোর্ট মার্কেট। আমাদের ন্যাশনাল হাইওয়ে নেটওয়ার্ক এখন পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম, প্রায় এক দশমিক ছয় লক্ষ কিলোমিটার।
দ্বিতীয় বৃহত্তম!
হ্যাঁ, আর আশা করা হচ্ছে দু হাজার ত্রিশ সালের মধ্যে ভারত হবে বিশ্বের তৃতীয় বৃহত্তম এয়ার প্যাসেঞ্জার মার্কেট। দশ বছর আগে দেশে এয়ারপোর্ট ছিল মাত্র চুয়াত্তরটা।
হ্যাঁ, মনে আছে।
এখন সেটা একশো ষাটের বেশি। দু হাজার পঁচিশ সেপ্টেম্বরের মধ্যেই টার্গেট।
দাহ
লজিস্টিক্স পারফরমেন্স ইন্ডেক্স বা এলপিআই, যেটা দিয়ে বোঝা যায় পণ্য পরিবহন কতটা সহজ,
হ্যাঁ, ওই র্যাঙ্কিংটা।
তাতে ভারত দু হাজার চোদ্দ সালে ছিল চুয়ান্ন নম্বরে, দু হাজার তেইশে আটত্রিশে উঠে এসেছে। এটাও বেশ বড় লাভ।
অবশ্যই।
রিনিউয়েবল এনার্জি ইনস্টলেশনে আমরা বিশ্বের টপ দেশগুলোর মধ্যে আছি, আর ডেটা সেন্টারের দিক থেকেও এশিয়া প্যাসিফিক অঞ্চলে আমরা প্রথম তিনের মধ্যে। দু হাজার আঠাশ সালের মধ্যে এই ক্ষমতা প্রায় দ্বিগুণ হবে বলে আশা করা হচ্ছে, চব্বিশশো পঁচিশশো মেগাওয়াট।
এই যে এত বড় একটা পরিবর্তন, এর পেছনে আসল চালিকা শক্তিটা কি? সরকারি নীতি বা পলিসি সাপোর্ট নিশ্চয়ই একটা বড় কারণ।
একদম। সরকার বেশ কিছু বড় ইনিশিয়েটিভ নিয়েছে, যেমন প্রোডাকশন লিঙ্কড ইনসেন্টিভ বা পিএলআই স্কিম।
হ্যাঁ, এটা তো খুব আলোচিত।
এটা দেশে ম্যানুফ্যাকচারিং বাড়াতে সাহায্য করছে।
তারপর পিএম গতিশক্তি, যেটা বিভিন্ন পরিকাঠামো প্রজেক্টের মধ্যে কোঅর্ডিনেশন বাড়াচ্ছে। ন্যাশনাল লজিস্টিক্স পলিসি আছে, যেটা লজিস্টিক্স কস্ট কমানোর জন্য। সাগরমালা।
বন্দরগুলোর জন্য।
ভারতমালা।
রাস্তাগুলোর জন্য।
আর ন্যাশনাল ইনফ্রাস্ট্রাকচার পাইপলাইন বা এনআইপি। এই সব মিলিয়ে একটা বড় পুশ দিচ্ছে।
আর শুধু নীতি নয়, টাকাও তো ঢালছে সরকার, মানে বিনিয়োগ।
অবশ্যই, সরকারি বিনিয়োগ, মানে ক্যাপিটাল এক্সপেন্ডিচার বা ক্যাপেক্স।
হ্যাঁ, যেটা দীর্ঘমেয়াদী অ্যাসেট তৈরি করে।
ঠিক, রাস্তা, ব্রিজ, পাওয়ার প্ল্যান্ট এই সবের জন্য খরচ। সেটা গত পঁচিশ বছরে কনসিস্টেন্টলি বেড়েছে। শুধু তাই নয়, দেশের জিডিপির অনুপাতেও এই খরচটা বেশ বেড়েছে। কিছু কিছু খুব গুরুত্বপূর্ণ সেক্টরে, যেমন ধরুন রিনিউয়েবল এনার্জি বা রেলওয়ে, সেখানে বাজেট অ্যালোকেশন বেশ ভালো রকম বেড়েছে। কয়েক বছরে থার্টি ফর্টি পার্সেন্ট সিএজিআর বা চক্রবৃদ্ধি হারেও বৃদ্ধি দেখা গেছে।
তার মানে সরকার খুবই সিরিয়াস এই বিষয়ে।
খুবই। আর শুধু সরকারি নয়, আশা করা হচ্ছে প্রাইভেট সেক্টরও, মানে বেসরকারি কোম্পানিগুলো আগামী দিনে বিনিয়োগ বাড়াবে।
কেন? তাদের কি সুবিধা?
কারণ দেখুন, কোম্পানিগুলোর ঋণের বোঝা কমেছে, corporate debt to G D P ratio এখন কন্ট্রোলে, আর তাদের লাভ বাড়ছে।
তার মানে হাতে পয়সা আসছে।
হ্যাঁ, তো নতুন করে ইনভেস্ট করার জন্য একটা ভালো পরিস্থিতি তৈরি হচ্ছে। সব মিলিয়ে অনুমান করা হচ্ছে দু হাজার সাতাশ অর্থবর্ষের মধ্যে দেশের মোট কেপ্যাক্স জিডিপির প্রায় ছত্রিশ পার্সেন্ট ছুঁতে পারে।
ছত্রিশ শতাংশ, এটা তো বিরাট অঙ্ক। আচ্ছা, এত সব ভালো ভালো কথা শুনছি, কিন্তু একটা প্রশ্ন আসছে মনে। এই মুহূর্তে কি ইনফ্রাস্ট্রাকচার খাতের শেয়ারগুলো খুব দামি হয়ে গেছে? মানে ভ্যালুয়েশন কেমন? প্রেজেন্টেশন কিছু বলছে?
হ্যাঁ, ভ্যালুয়েশনের ডেটাও আছে। প্রেজেন্টেশন অনুযায়ী অনেকগুলো জরুরি সেক্টর, যেমন ধরুন ক্যাপিটাল গুডস, ইনফ্রা কোম্পানিগুলো, রিয়েল এস্টেট, ইউটিলিটিজ মানে power company, logistics, cement, metals, এগুলোর শেয়ারের দাম, মানে ফিউচার পিই রেশিও যদি দেখেন, সেটা তাদের ঐতিহাসিক গড়ের আশেপাশেই ঘোরাফেরা করছে।
তার মানে খুব সস্তা হয়তো নয়, কিন্তু আকাশ ছোঁয়াও নয়।
বলা যেতে পারে, মানে যুক্তিসঙ্গত জায়গায় আছে অনেকগুলোই। অন্তত প্রেজেন্টেশনের ডেটা তাই বলছে।
আর ভবিষ্যতের আয়ের সম্ভাবনা, মানে আর্নিংস গ্রোথ কেমন দেখাচ্ছে?
সেটাও বেশ শক্তিশালী। ফোরকাস্ট অনুযায়ী দু থেকে দু অর্থবর্ষের মধ্যে ইনফ্রার সাথে যুক্ত বিভিন্ন sector, realty, telecom, materials, capital goods, logistics, এদের আর্নিংস গ্রোথ বেশ ভালো হতে পারে। মানে চক্রবৃদ্ধি হারে ভালো গ্রোথের ইঙ্গিত আছে।
এই ফান্ডের ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজিটা নাকি একটু অন্যরকম, বারবেল অ্যাপ্রোচ। এটা কি জিনিস?
হ্যাঁ, এটা একটা বেশ ইন্টারেস্টিং কনসেপ্ট। বারবেল দেখেছেন তো, ডাম্বেলের মতো, যার দুদিকে ওজন থাকে?
হ্যাঁ হ্যাঁ।
এই ফান্ডের ক্ষেত্রেও অনেকটা তাই। একদিকে থাকবে সেই সব ক্ষেত্র যেখানে আগামী দিনে বিশাল গ্রোথের পোটেনশিয়াল আছে, হাই গ্রোথ।
যেমন?
যেমন ধরুন data center, semiconductors, solar panel manufacturing, green hydrogen, electric vehicles, power transmission, logistics, এই ধরনের।
এদের হয়তো এখনই প্রচুর লাভ নেই বা ভ্যালুয়েশন একটু বেশি হতে পারে, কিন্তু ভবিষ্যতে অনেক বড় হওয়ার সম্ভাবনা।
আচ্ছা, এটা হলো বারবেলের একদিক। অন্য দিকটা?
অন্যদিকে থাকবে একটু স্থিতিশীল, ম্যাচিওর ব্যবসা, যেখান থেকে মোটামুটি একটা নিয়মিত আয় বা ক্যাশ ফ্লো আসে। যেমন ধরুন বড় পাওয়ার জেনারেশন কোম্পানি বা রিটস আর ইনভিটস।
এই রিটস আর ইনভিটসটা একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, এগুলো হলো বিশেষ ধরনের ট্রাস্ট। রিটস মানে রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট ট্রাস্ট, আর ইনভিটস হলো ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ট্রাস্ট। এরা বড় বড় রিয়েল এস্টেট বা ইনফ্রাস্ট্রাকচার অ্যাসেটস, যেমন office building, mall, highway, power transmission line কিনে নেয়, আর তার থেকে যা ভাড়া বা আয় হয় সেটা ইউনিট হোল্ডার্সদের মধ্যে ভাগ করে দেয়। অনেকটা mutual fund এর মতো।
ও আচ্ছা, মানে অ্যাসেট থেকে নিয়মিত আয়ের পথ।
তা করবে।
স্পেশাল সিচুয়েশন মানে?
মানে ধরুন কোনো সরকারি নিয়মের পরিবর্তন হলো, বা কোনো নতুন টেকনোলজি এলো, কিংবা কোনো কোম্পানির স্ট্রাকচার বদলালো, যেমন মার্জার বা ডিমার্জার। এই ধরনের ঘটনা থেকেও সুযোগ খোঁজা হবে।
কিন্তু এই দুটো দিক, মানে হাই গ্রোথ আর স্টেবল ইনকাম, এই দুটোর মধ্যে ব্যালেন্স রাখাটা তো কঠিন হতে পারে। কখন কোনটা বেশি চলবে বোঝা মুশকিল।
এখানেই তো একজন অ্যাক্টিভ ফান্ড ম্যানেজারের ভূমিকা। এটাই হলো অ্যাক্টিভ ম্যানেজমেন্টের জায়গা। কারণ দেখুন, ইনফ্রাস্ট্রাকচার সেক্টরের বিভিন্ন অংশ কিন্তু সবসময় একতালে চলে না। প্রেজেন্টেশনই একটা উদাহরণ আছে। দু হাজার পনেরো সালে ধরুন বিএসই ক্যাপিটাল গুডস ইন্ডেক্স আট পার্সেন্ট পড়েছিল, কিন্তু নিফটি মেটাল ইন্ডেক্স পড়েছিল তিরিশ পার্সেন্ট।
ও, বিরাট তফাত।
আবার দু হাজার সতেরো সালে দেখুন, ক্যাপিটাল গুডস উঠেছিল ফর্টি ওয়ান পার্সেন্ট আর মেটালস উঠেছিল ফিফটি ফোর পার্সেন্ট।
তার মানে দুটো দুরকম সময় পারফর্ম করে।
বাজারের সাইকেলটা বুঝে, মানে পরিস্থিতি বুঝে ঠিক করেন কখন গ্রোথ স্টকে বেশি ওয়েট দেবেন, কখন স্টেবল ব্যবসায় বা কখন ক্যাশ ধরে রাখবেন। এই ব্যালেন্সিং অ্যাক্টটাই হলো আসল কাজ, যাতে ঝুঁকিটাকেও ম্যানেজ করা যায়, আবার ভালো রিটার্নও আনা যায়।
বুঝলাম। মানে মার্কেট টাইমিং নয়, কিন্তু অ্যাসেট অ্যালোকেশনটা ডাইনামিক্যালি করা।
অনেকটাই। সাইকেলটা বোঝা খুব জরুরি।
আচ্ছা, আর এই ফান্ডটা কি অনেক শেয়ারে ছড়িয়ে দেবে বিনিয়োগ, নাকি অল্প কয়েকটাতে ফোকাস করবে?
ফান্ডটার লক্ষ্য হল একটা তুলনামূলকভাবে কনসেন্ট্রেটেড পোর্টফোলিও বানানো, মানে মোটামুটি চল্লিশ পঞ্চাশটা স্টকের আশেপাশে থাকবে।
মানে খুব বেশি ডাইভার্সিফিকেশন নয়।
ঠিক। স্টক বাছাইয়ের ক্ষেত্রে কোম্পানির ফান্ডামেন্টালসের উপর জোর দেওয়া হবে, বটম আপ অ্যাপ্রোচ।
ফান্ডামেন্টালস মানে কি কি দেখা হবে?
মূলত পাঁচটা জিনিস। কোয়ালিটি ব্যালেন্স শিট, মানে কোম্পানির আর্থিক স্বাস্থ্য কেমন, স্ট্রং আর স্টেবল ক্যাশ ফ্লো জেনারেশন, ভালো কর্পোরেট গভর্নেন্স, মানে কোম্পানিটা সততার সাথে চালানো হয় কিনা, ব্যবসার সাইক্লিক্যাল নেচার, মানে কতটা বাজারের ওঠানামার ওপর নির্ভরশীল, আর অবশ্যই ভ্যালুয়েশন, মানে শেয়ারের দামটা কতটা যুক্তিসঙ্গত।
আচ্ছা।
আর ফান্ডটা কিন্তু বিভিন্ন সাইজের কোম্পানিতে ইনভেস্ট করতে পারবে, large cap, mid cap, small cap, flexibility থাকবে। লক্ষ্য একটাই, লং টার্মে ভালো রিটার্ন তৈরি করা।
এই যে বিভিন্ন খাতের কথা বললেন, ডেটা সেন্টার, ইলেকট্রনিক্স, রিনিউয়েবলস, এগুলোর ভবিষ্যৎ নিয়ে প্রেজেন্টেশনে আর কি বলা আছে? একটু ডিটেলে যদি বলেন।
হ্যাঁ, কয়েকটা খাতের দিকে যদি তাকাই, যেমন ডেটা সেন্টারের কথাই ধরুন, অনুমান করা হচ্ছে দু হাজার বত্রিশ অর্থবৎসরের মধ্যে এর ক্ষমতা এখনকার থেকে প্রায় দশ গুণেরও বেশি বাড়বে, সাত হাজার পাঁচশো মেগাওয়াট। সিএজিআর হবে প্রায় আঠাশ দশমিক পাঁচ শতাংশ।
বাবা, এত!
কারণ অনেকগুলো। একটা হলো ডেটা লোকালাইজেশন পলিসি, মানে ভারতীয়দের ডেটা ভারতেই রাখতে হবে। তারপর রিয়েল এস্টেটের দাম এখানে তুলনামূলকভাবে কম, আর গ্রিন এনার্জির সহজলভ্যতা।
আচ্ছা।
ইলেকট্রনিক্স।
ইলেকট্রনিক্স।
ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিংয়ে ভারতের শেয়ার গ্লোবাল মার্কেটে এখন যা আছে তার থেকে দু অর্থবর্ষের মধ্যে তিন গুণ বেড়ে প্রায় সাত পার্সেন্ট হবে বলে আশা করা হচ্ছে। এর পেছনে পিএলআই স্কিমের বিরাট ভূমিকা আছে।
হুম, মেক ইন ইন্ডিয়া।
ঠিক। রিনিউয়েবল এনার্জি, মানে সোলার আর উইন্ড পাওয়ার, সেটার ক্ষমতাও খুব দ্রুত বাড়ছে। অনুমান করা হচ্ছে দু হাজার বত্রিশ সালের মধ্যে দেশের মোট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতার প্রায় চুয়াত্তর শতাংশ, মানে তিন চতুর্থাংশই এই রিনিউয়েবলস থেকে আসবে।
এটা তো পরিবেশের জন্য ভালো খবর।
অবশ্যই। প্রতিরক্ষা বা ডিফেন্স বাজেট বাড়ছে, যদিও জিডিপির শতাংশ হিসাবে সেটা মোটামুটি একই আছে, কিন্তু টাকার অঙ্কে বাড়ছে। এয়ারপোর্টগুলোর বেসরকারীকরণ হচ্ছে, এক্সপ্যানশন হচ্ছে। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে সাড়ে তিনশো পঁচাত্তরটা চালু এয়ারপোর্ট করার লক্ষ্যমাত্রা আছে।
সাড়ে তিনশো পঁচাত্তরটা?
হ্যাঁ। ন্যাশনাল হাইওয়ের উন্নতি হচ্ছে, টোল কালেকশন বাড়ছে, ফলে এনএচআই এর ঋণের বোঝাও কমছে। রেলওয়ে ইলেকট্রিফিকেশন, সেফটি, মডার্নাইজেশনের উপর জোর দিচ্ছে। আর মেট্রো রেল নেটওয়ার্ক তো দেখতেই পাচ্ছেন কত দ্রুত বাড়ছে বড় শহরগুলোতে।
হ্যাঁ, সেটা তো ঠিক। এই সব কিছু মিলিয়েই তো সুযোগটা তৈরি হচ্ছে। কিন্তু পরিকাঠামো খাতে বিনিয়োগের কথা উঠলেই একটা প্রশ্ন আসে, যেটা আগেও বলছিলাম, এই যে সাইক্লিক্যাল নেচার, মানে ওঠানামা, তাহলে এখানে বিনিয়োগের সময় কি ঝুঁকিটা একটু বেশি থাকে?
প্রশ্নটা খুব স্বাভাবিক। হ্যাঁ, এই খাতটা বাজারের ওঠানামার সাথে বেশ ভালোই ওঠানামা করে, মানে ভোলাটিলিটি একটু বেশি হতে পারে। তাই কখন ঢুকছেন সেটা কিছুটা ম্যাটার করে।
হুম।
তবে প্রেজেন্টেশনের ডেটা একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছে। গত চার বছরে যদি দেখেন, তাহলে ইনফ্রাস্ট্রাকচার ইন্ডেক্স কিন্তু ব্রডার মার্কেট, যেমন নিফটি ফাইভ হান্ড্রেড, তার চেয়ে ভালো পারফর্ম করেছে।
ও, কেন?
এর কারণ হতে পারে সরকারের কেপেক্স পুশ, মানে বিনিয়োগ বৃদ্ধি, আর কিছু স্ট্রাকচারাল রিফর্মস বা কাঠামোগত পরিবর্তন।
আচ্ছা।
কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হল হোল্ডিং পিরিয়ড, মানে আপনি কতদিন বিনিয়োগটা ধরে রাখছেন।
সেটা কিভাবে সাহায্য করে?
ডেটা দেখাচ্ছে, আপনি যদি মাত্র এক বছরের জন্য ইনভেস্ট করেন, তাহলে অতীতে প্রায় ছত্রিশ পার্সেন্ট ক্ষেত্রে নেগেটিভ রিটার্ন এসেছে এই সেক্টরে।
তার মানে তিনবারের মধ্যে একবারেরও বেশি লোকসান?
হ্যাঁ, শর্ট টার্মে। কিন্তু যদি কেউ সাত বছর বা তার বেশি সময় ধরে বিনিয়োগটা ধরে রেখেছেন, তাহলে অতীতে নেগেটিভ রিটার্নের নজির প্রায়ই নেই, মানে জিরো পার্সেন্ট।
জিরো শতাংশ! এটা তো বিরাট ব্যাপার।
ঠিক। একই সাথে ঝুঁকির যে পরিমাপক, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, সেটাও এক বছরের টাইম ফ্রেমে যেখানে প্রায় একচল্লিশ পার্সেন্ট ছিল, সাত বছরের জন্য সেটা কমে মাত্র চার পার্সেন্ট হয়ে গেছে।
তার মানে সময় দিলে ঝুঁকি অনেক কমে যায়।
একদম। মানে দাঁড়ালো এটাই যে ধৈর্য ধরে লং টার্মের জন্য বিনিয়োগ করলে শুধু যে রিটার্নের সম্ভাবনা বাড়ে তাই নয়, ঝুঁকিটাও কিন্তু উল্লেখযোগ্যভাবে কমে আসে। এটা ইনফ্রা সেক্টরের জন্য খুব সত্যি।
এটা তো খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। মানে শর্ট টার্মে ভয় না পেয়ে লম্বা সময়ের জন্য ভাবা উচিত।
ঠিক তাই। আর একটা জিনিসও খেয়াল করার মতো।
কি?
নিফটি ফাইভ হান্ড্রেডের মতো যে ব্রড মার্কেট ইন্ডেক্সগুলো আছে, তাতে ইনফ্রাস্ট্রাকচারের সাথে যুক্ত সমস্ত খাতের মোট ওয়েটেজ বা গুরুত্ব কিন্তু তুলনামূলকভাবে কম।
তাই নাকি? কত তাকরিবান?
প্রেজেন্টেশন অনুযায়ী সব মিলিয়ে হয়তো টোয়েন্টি এইট পার্সেন্ট বা তার আশেপাশে।
ও, তার মানে বাকি প্রায় সেভেন্টি সেভেন্টি টু পার্সেন্ট অন্য সেক্টর।
হ্যাঁ, তার মানে আপনি যদি শুধু একটা সাধারণ ইন্ডেক্স ফান্ডে বিনিয়োগ করেন, তাহলে ভারতের এই যে বিশাল ইনফ্রাস্ট্রাকচার গ্রোথ স্টোরি, তার খুব সামান্য অংশই আপনার পোর্টফোলিওতে আসবে।
বুঝলাম।
তাই যারা মনে করছেন যে এই থিমটা আগামী দিনে ভালো চলবে এবং তারা সরাসরি এই বৃদ্ধির সুযোগটা আরও ভালোভাবে নিতে চান, তাদের জন্য এই ধরনের একটা থিম্যাটিক ফান্ড, যেমন Mirae Asset Infrastructure Fund, একটা ভালো অপশন হতে পারে।
কারণ এটা ওই নির্দিষ্ট খাতের স্টকগুলিতে অনেক বেশি অনুপাতে বিনিয়োগ করবে।
ঠিক, এটা ফোকাসড বেট নেওয়ার একটা উপায় বলা যেতে পারে, অবশ্যই ঝুঁকিটাও মাথায় রেখে।
একদম। সবশেষে ফান্ডের কিছু জরুরি টেকনিক্যাল ডিটেলস আর একবার মনে করিয়ে দিলে ভালো হয়।
নিশ্চয়ই। এনএফও পিরিয়ডে, মানে সতেরোই নভেম্বর থেকে পয়লা ডিসেম্বরের মধ্যে মিনিমাম ইনভেস্টমেন্ট পাঁচ হাজার টাকা। তারপর এক টাকার গুণিতকে করা যাবে। যেহেতু এটা একটা ইকুইটি স্কিম, তাই ট্যাক্সেশনের নিয়ম সাধারণ ইকুইটি ফান্ডের মতোই হবে, মানে শর্ট টার্ম আর long term capital gains tax লাগবে নিয়ম অনুযায়ী।
আর এক্সিট লোড?
হ্যাঁ, যদি অ্যালটমেন্টে ছত্রিশশো পঁয়ষট্টি দিনের মধ্যে ইউনিট রিডিম করা হয়, তাহলে ওয়ান পার্সেন্ট এক্সিট লোড লাগতে পারে। এক বছর পর করলে কোনো এক্সিট লোড নেই।
বেঞ্চমার্কটা কি?
বেঞ্চমার্ক হল বিএসই ইন্ডিয়া ইনফ্রাস্ট্রাকচার টিআরআই, মানে টোটাল রিটার্ন ইন্ডেক্স, যেটা ডিভিডেন্ড রিইনভেস্টমেন্ট ধরে পারফরমেন্স মাপে।
আর ফান্ড ম্যানেজার?
ফান্ড ম্যানেজার হলেন শ্রীমতী ভারতী সাওয়ন্ত।
আচ্ছা, আর ঝুঁকির বিষয়টা, রিস্কোমিটার কি বলছে?
খুব জরুরি প্রশ্ন। এই প্রোডাক্টের রিস্কোমিটার অনুযায়ী ঝুঁকি কিন্তু ভেরি হাই বা খুব উচ্চ স্তরের।
ভেরি হাই, এটা মাথায় রাখা দরকার।
অবশ্যই। মনে রাখতে হবে, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ বাজারের ঝুঁকির সাপেক্ষ। যে কোনো ফান্ডে বিনিয়োগ করার আগে, বিশেষ করে থেম্যাটিক ফান্ডের ক্ষেত্রে, স্কিম সম্পর্কিত সমস্ত নথি,
এসআইডি, কিম এগুলো?
হ্যাঁ, স্কিম ইনফরমেশন ডকুমেন্ট এসআইডি এবং কি ইনফরমেশন মেমোর্যান্ডাম কেআইএম খুব মন দিয়ে পড়া উচিত। নিজের রিস্ক প্রোফাইলের সাথে সেটা ম্যাচ করছে কিনা দেখা দরকার। আর প্রয়োজনে একজন ভালো ফিনান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নেওয়াটা সবসময়ই বুদ্ধিমানের কাজ।
একদম। তাহলে আজকের আলোচনা থেকে আমরা মোটামুটি বুঝলাম যে ভারতের পরিকাঠামো খাত একটা বিরাট পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। সরকারি নীতি, বাড়তে থাকা বিনিয়োগ, এফিসিয়েন্সি ইমপ্রুভমেন্ট সব মিলিয়ে ছবিটা বেশ উজ্জ্বল। আর Mirae Asset Infrastructure ফান্ডের মতো বিকল্পগুলো তাদের ওই নির্দিষ্ট বারবেল স্ট্র্যাটেজি আর অ্যাক্টিভ ম্যানেজমেন্টের মাধ্যমে এই গ্রোথ স্টোরির অংশীদার হওয়ার একটা সুযোগ তৈরি করতে পারে, অবশ্যই ঝুঁকিটা বুঝে।
একদম। সবশেষে আমি শুধু একটা কথা যোগ করতে চাই।
বলুন।
আমরা যখন ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কথা বলি, তখন মূলত অর্থনীতি, জিডিপি, stock market এইসব নিয়েই বেশি ভাবি। কিন্তু এর একটা অন্য দিকও আছে। একবার ভেবে দেখুন, একটা নতুন রাস্তা বা একটা ভালো রেল কানেকশন কিভাবে একটা প্রত্যন্ত গ্রামের মানুষের জীবন বদলে দিতে পারে।
হ্যাঁ, তা তো বটেই।
তাদের চাষের ফসল হয়তো সহজে বাজারে পৌঁছাচ্ছে, ছেলেমেয়েরা দূরে গিয়ে ভালো স্কুলে বা কলেজে পড়তে পারছে, অসুস্থ হলে তাড়াতাড়ি হাসপাতালে পৌঁছানো যাচ্ছে। এই যে নতুন অর্থনৈতিক সুযোগ তৈরি হওয়া আর মানুষের জীবনের মান উন্নয়ন, মানে যাকে বলে সামাজিক অন্তর্ভুক্তি বা সোশ্যাল ইনক্লুশন, এটাও কিন্তু পরিকাঠামো উন্নয়নের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক, যেটা আমরা অনেক সময় শুধু ফাইন্যান্সিয়াল ডেটার ভিড়ে ভুলে যাই।
ঠিক।
এটাও নিয়েও আমাদের ভাবা উচিত।
খুব মূল্যবান কথা। অর্থনীতির পাশাপাশি এই সামাজিক দিকটাও সমান গুরুত্বপূর্ণ। আবারও আমাদের শ্রোতাদের মনে করিয়ে দিচ্ছি, mutual fund বিনিয়োগ বাজারগত ঝুঁকির অধীন। যে কোনো বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে অনুগ্রহ করে স্কিমের তথ্যপত্র বা অফার ডকুমেন্ট ভালোভাবে পড়ুন এবং আপনার আর্থিক উপদেষ্টার সাথে অবশ্যই আলোচনা করুন। আজকের মতো এখানেই শেষ করছি। শোনার জন্য অনেক ধন্যবাদ।